আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, একটা সেমাই রান্না করব। এটা হলো কুলসুন সেমাই, প্যাকেটের এক প্যাকেট সেমাই আছে এখানে। এটা ভেঙে ঢেলে নিয়েছি হাঁড়িতে, চুলায় বসিয়ে দিয়েছি। দেখতে থাকুন কিভাবে আমি রান্না করছি। এটা নারকেলি সেমাই বলতে পারেন, নারকেলি দুধ সেমাই, নর্মাল সেমাই। দেখুন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলও করতে পারেন, ঘিয়েতেও করতে পারেন। এটা আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। নারকেল কেটে নিয়েছি, নারকেলটা উঠিয়ে নিয়ে এসেছি। এটা ডিপ ফ্রিজে ছিল, নারকেলের মালাটা বাড়ি দেওয়ার সাথে সাথে এটা ভেঙে গিয়েছে। তারপরে তুলে নিয়েছি, তুলে নিয়ে কেটে নিয়েছি দা দিয়ে। এটা আমি না সেমাইতে ব্যবহার করব। দুধ গরম করে নিয়েছি এক প্যাকেট, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে সেমাইটা এখন ভেজে নিব। অল্প আছে, এটা নাড়াচাড়া করে নিতে হবে তেলের ভিতরে। এটা কুলসুন সেমাই এক প্যাকেটে থাকে। আপনি দুধ গরম করেও এটা রান্না করা যায়। দুধ তখন না ভেজে দুধটা গরম করে ছোট ছোট পিস করে ছেড়ে দিবেন দুধে, নর্মালি সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি এটাতে নারকেল টারকেল ব্যবহার করব সেজন্য একটু ভাজা করে নিচ্ছি। নারকেলটা দিয়ে দিচ্ছি। এই নারকেলটাই আপনার সেমাইটাকে টেস্ট করে ফেলবে। চিনিও দিয়ে দিচ্ছি।
নারকেল, চিনি, সেমাই, তেল সুন্দর করে এটা ভাজা করে নিব। প্রিয় দর্শক, দেখুন আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, সবগুলো উপাদানই ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দুধটা ছেড়ে দিব এতে। নাড়াচাড়া করে দিব। প্রিয় দর্শক, আমার এই সহজ সেমাই রেসিপিটা নারকেলি সেমাই রান্না করছি। ভালো লেগে থাকলে অবশ্যই আশা করবো একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা ফুল ভিউ করবেন শেষ পর্যন্ত। নাড়াচাড়া করতে হবে আস্তে আস্তে, যেন এটা তলায় তলায় এমনি লাগবে না, এটা তো তেল দিয়ে কষিয়েছি, রান্না করে নিতে হবে। এ পর্যায়ে চুলাটা একটু বাড়িয়ে দেওয়া যায়। এই সেমাইটা খেতে দুর্দান্ত টেস্ট হয়, যেহেতু আমি নারকেলগুলো বড় বড় পিস করে দিয়েছি, সেমাই নারকেল সবকিছু মিলে এটা চিবিয়ে চিবিয়ে খেতে খুবই দারুণ টেস্ট হয়। আর এক চিমটি লবণ দিয়েছি সেমাই ভাজা করার সময় আমি। দুধটা কুসুম কুসুম দিলে ভালো। আমি দুধটা আগে জাল দিয়ে চুলাটা বন্ধ করে রেখেছিলাম তো, তাই একটু কুসুম কুসুম হয়ে আছে। কারণ দুধটা কুসুম কুসুম থাকলে দুধটা আবার গরম হবে আর সেমাইটা আস্তে আস্তে ফুলবে এর সাথে।
আমরা তো অনেকে সেমাই ভাজা করতে যেয়ে সেমাইতে অনেকে দেখি অনেক ঘি দেয়, এত ঘি দেওয়া ভালো না সেমাইতে। সেমাই নর্মাল করে খাবেন, এমনি সেমাই ভালো। ঘি দিবেন এক চামচ, বেশি না। আমিও ঘি ব্যবহার করবো এটা রান্না হয়ে আসলে তখন। এখন সেমাইটা সিদ্ধ হবে আস্তে আস্তে। এমন করে নারকেল দিয়ে সুন্দর করে নারকেলের সেমাই রান্না করবেন, কুলসুম সেমাইটা দুধ দিয়ে। এটা ঝরঝরে হয়। আপনার এই সেমাইগুলো ভাজা করে নিয়েছি যেহেতু তেলে, একটার সাথে আরেকটা লেগে যাবে না। এখানে ঘি আছে, একটু ঘি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিব। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আশা করব নিউ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখুন দর্শক, এই যে সেমাইটা কি সুন্দর হয়েছে। এ পর্যায়ে চুলাটা কমিয়ে দিব। দেখুন, হয়ে গেল আমার নারকেল দিয়ে দুধ দিয়ে কুলসুম সেমাই রান্না। ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে নারকেল দিয়ে দুধ দিয়ে কুলসুম সেমাই রান্না করে খাবেন। এটা ঢেকে রাখবো, ঢেকে রাখলে একদম মাখো মাখো হয়ে যাবে। এখন যে ঝোলটা দেখা যাচ্ছে, এই ঝোলটা একটু থাকবে না, গাঢ় হয়ে যাবে আর সেমাইটাও ঝরঝরে হবে। এটা সহজ একটা সেমাই রান্না প্রিয় দর্শক, ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে সেমাই রান্না করে খাবেন। অনেকে দেখে অনেক কষ্ট করে সেমাই রান্না করে, সহজে নর্মাল করে সেমাই রান্না করবেন, এটা স্বাস্থ্যের জন্য ভালো।
দেখুন, দেখুন কি নাইস হয়েছে। নারকেলগুলো দেখুন এখনো কি সুন্দর ধবধবে সাদা আছে। প্রিয় দর্শক, আমার রেসিপিটি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে চুলায় ঢেকে রাখবো। ঢেকে রেখে আর 2-3 মিনিট ঢেকে রেখে এটা তুলে নিব। প্রিয় দর্শক, আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, সহজ সেমাই রান্নাটা এবং দুর্দান্ত স্বাদের। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।